আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে কথা হবে hemi booster campaign parts one নিয়ে। hemi তাদের booster campaign launch করছে। এখানে তারা দেখেন টোটাল পঞ্চাশ মিলিয়ন hemi টোকেনের রিওয়ার্ড পুল রাখছে। তো এখানে কীভাবে জয়েন করবেন, কত ডলার লাগবে, এ টু জেড এই ভিডিওতে আমি কভার করবো, ঠিক আছে? তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের আলফা চ্যানেলে জয়েন করে নিন যদি জয়েন না থাকেন। এখানে কিন্তু আলফা রিলেটেড সকল প্রকার আপডেট আমি কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? প্রতিদিন কিন্তু সকল প্রকার আপডেট দিয়ে থাকি এবং আমাদের যে মেন অ্যাডঅপ চ্যানেল আছে এটাতেও জয়েন করে নিন, ঠিক আছে? তো এখন চলে আসি মেন অফার পোস্টে, অফারে কীভাবে এখানে আমরা জয়েন করব। তো এখানে দেখেন টোটাল টাস্ক আছে তিনটা অনচেইন টাস্ক আছে, এই একটা, এই একটা, এই একটা, এবং এটা হইতেছে সোশ্যাল মিডিয়া টাস্ক, টুইটারের টাস্ক। এটা আপনারা সবাই পারেন, আমি আগে থেকে এই জন্য কমপ্লিট করে রাখছি। টুইটারে তাদেরকে ফলো দিবেন এবং নিচের এটা তাদেরকে রিপোস্ট করবেন, ভেরিফাই করবেন, হয়ে যাবে, ঠিক আছে? এটা সবাই পারেন। এটার জন্য কিন্তু রিওয়ার্ড পুল আছে। দেখেন এটার জন্য কিন্তু আপনার মনে হয় তিন লক্ষ টোকেনের একটা রিওয়ার্ড পুল আছে এবং ছয়শো জনকে দিবে। এটা কেমনভাবে দিবে ওরাই ভালো জানে। তো যাই হোক, এই অফারটাতে জয়েন করতে আমাদের প্রয়োজন হবে পঁচাশি ডলারের মতন। আশি ডলার ইউএসডিসি লাগবে এবং হচ্ছে দুই ডলারের ইথেরিয়াম লাগবে। তো আমি এখানে আশি ডলারের ইউএসডিসি রাখছি এবং চার ডলারের ইথেরিয়াম রাখছি ওপি নেটওয়ার্কের মধ্যে। আপনারা চাইলে ব্যাজ নেটওয়ার্কে রাখতে পারেন, আরবিট্রামে রাখতে পারেন, ঠিক আছে, এনি নেটওয়ার্কে। এখানে দেখেন আমি প্রথমত বাইন্যান্স থেকে এখানে ওপি নেটওয়ার্কের ইথেরিয়াম উইথড্র করেছিলাম পঁচাশি ডলার, তারপরে এটা আর কি এখানে আমি সোয়াপ করছি, সোয়াপ করে আশি ডলারের ইউএসডিসি করছি। এখন আমরা চলে যাব যে মেন যেই অফারের যেই আছে ওইখানে পেজে, অফার পেজে চলে যাব। গিয়ে এখানে জয়েন ক্যাম্পেইন লেখা থাকবে, জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন। তো এই টুইটারের টাস্ক দেখা দিচ্ছি না, সরাসরি আমরা এই টাস্কের মধ্যে চলে আসবো। কেমন কি ফি লাগবে, কেমন কি লাগবে একদম আপনি বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমরা এই টাস্কের উপর ক্লিক দেবো, কমপ্লিট নামে ক্লিক করব। এই সাইডের মধ্যে এসে ওয়ালেটটা জাস্ট কানেক্ট করে নেবেন। আমার অলরেডি কানেক্ট আছে, আপনি এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। যদি ওয়ালেট কানেক্ট করতে কোনো ঝামেলা হয় তাহলে আপনার বাইন্যান্স অ্যাপটা আপনি আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তখন এখানে ব্রিজ করতে হবে। আমরা প্রথমত ইউএসডিসিকেই ব্রিজ করবো। এখানে ফোরমের এখানে সিলেক্ট করবেন। এখানে যে ওপি মেন নেটে যে ইউএসডিসি ব্যালেন্স আছে এটা কিন্তু শো করতেছে, এটার উপর ক্লিক করবেন এবং নিচে থাকবে hemi ইউএসডিসি। এখানে ডিফল্টভাবে না থাকলে আপনি এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপর এখানে এটা ম্যাক্স করে দিলাম। আমরা আশি ডলার ব্রিজ করতে বলছে, আমি আশি ডলার বত্রিশ সেন্ট করতেছি। আর তার আগে এখানে যে অ্যাডভান্স সেটিং আছে না, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে? অটো করা ছিল, এটা নাম দিয়ে দিবেন, তাহলে ট্রানজ্যাকশন ফেইল্ড হবে না। এটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে আরেকটা জিনিস খেয়াল করেন, একটু নিচের দিকে এই যে এইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে গ্যাস ফি দেখেন এক ডলার সাতানব্বই সেন্ট। এই যে ব্রিজটা করবেন এটা করতে দুই ডলার ফি চলে যাবে আপনার, ঠিক আছে? এবং আরেকটা ব্রিজ করা লাগবে, ওইটা করতে আর দুই ডলার, চার ডলার ফি চলে যেতেছে। তো এইটা আমরা কমাই দিব, ঠিক আছে? এটা আমরা কমাইয়ে আরও কমাইয়ে আনবো। এটার জন্য এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক দিবেন, এখানে নিচেরটা সিলেক্ট করবেন ইকোনমি। এটা সিলেক্ট করে দেখেন ফি কমে গেছে, মাত্র সত্তর সেন্ট হয়ে গেছে। মূলত এটা করলে আর কি কী হবে, আপনার এই ট্রানজ্যাকশনটা একটু স্লো হবে, ব্রিজটা একটু দেরিতে কমপ্লিট হবে, কিন্তু আপনার ফি কম যাবে। আর আগেরটা যেটা সিলেক্ট করা ছিল ওইটা করলে দুইটা ব্রিজে আপনার চার ডলার ফি চলে যাবে, কিন্তু ব্রিজটা দ্রুত কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ভাই যেহেতু গরিব, আমরা ওই একটু ফি কম দিয়েই করবো, ঠিক আছে? দেরি হয় সমস্যা নাই, কিন্তু ফিটা কম লাগে তাতে এটাই ভালো। এক ডলার চল্লিশ সেন্টে দুইটা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে, আর ওইটা করলে চার ডলার লাগতেছে। তো যাই হোক, আমি এটাই করে নিলাম, কারণ আমার খুব বেশি ভাই ডলার নাই। তো এখান থেকে জাস্ট আমরা এখন অ্যামাউন্ট অ্যামাউন্ট সব কিছু দেওয়া আছে, ট্রান্সফারে ক্লিক দেবো। ট্রান্সফারে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন চলে আসবে। এই যে একটা কনফার্মেশন আসছে, জাস্ট এটা আমরা এখন এখান থেকে কনফার্ম করে দিব। কনফার্ম করলে দেখবেন আমাদের এই ব্রিজটা প্রসেসিংয়ে চলে যাবে। এই যে দেখেন মিটিং হইতেছে, এটা কিন্তু এই যে আপনার প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে? এই যে উপরের দিকে যে ওয়ানের পাশে লোড নিতেছে না, এখানে আপনি দেখতে পারবেন। এই যে যাই হোক, এটা কমপ্লিট হোক, আমরা আরেকটা ব্রিজও করে ফেলি। আমাদের ইথিরিয়াম ব্রিজ করতে হবে। তো এখানে উপরে ইউএসডিসির উপর ক্লিক দিব। এখানে আমরা এখন ওপি নেটওয়ার্কের এই যে এটা হইতেছে ওপি নেটওয়ার্ক, ওপি নেটওয়ার্কের এই যে ইথিরিয়াম আছে উপরে, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের সিলেক্ট করতে বলতেছে হেমিট। এখন আমরা হেমিটা খুঁজে বের করবো, হেমিটা কই, নিচের দিকে আসবেন, এই যে hemi hemi Ethereum select করবেন, ঠিক আছে? ওপি ইথিরিয়াম থেকে hemi ইথিরিয়াম করব, দুই ডলার করতে বলছে তারা। এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিয়ে দাঁড়ান, zero point triple zero five দিয়ে কত হয়, দুই ডলার উনচল্লিশ সেন্ট, এটাই করি। চার ডলার আছে আমার কাছে। আচ্ছা, এখান থেকে এই যে বলতেছে গ্যাস ফি নাই, কারণ এই যে ব্রিজ ফি এই যে দুই ডলার করা আছে, এটা আমাদের কমাইতে হবে আবার। এবার দেখেন কিন্তু হইতেছে, ঠিক আছে? এখন আমি জাস্ট আগের মতো ট্রান্সফার করব। ইউএসডিসিটা কিন্তু দ্রুতই ব্রিজ হয়ে যায়, ইথিরিয়ামটা ব্রিজ হতে একটু সময় লাগে, ঠিক আছে? এখন দেখেন এখান থেকে জাস্ট কনফার্ম করে দিতেছি। আগেরটার মতো কিন্তু এটাও আমাদের প্রসেসিংয়ে চলে গেছে, যেমনটা দেখতে পারতেছেন। এই যে উপরের দিকে এই যে ট্রানজ্যাকশনে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন, ঠিক আছে? আগেরটা মেবি সাকসেস আমাদের হয়ে গেছে। ইথিরিয়াম একটা প্রসেসিং আছে, এখানে চাইলে আপনি স্পিড আপ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে স্পিড আপ করতে গেলে কিন্তু আপনার এই যে বললাম ক্যাশ ফি লাগবে, এটা করার কোনো প্রয়োজন নাই। যতক্ষণ লাগে লাগুক, এটা কমপ্লিট হোক, তারপরে আমরা বাকি কাজ করবো। অ্যাসিস্টটা চলে গেলে এখানে একটা রিলোড দিলে দেখতে পারবো হেমির যে ইউএসডিসি এটা আমরা পেয়ে গেছি অলরেডি, এটা হয়ে গেছে। কিন্তু হেমির হেমির হচ্ছে ইথিরিয়াম, এটা এখনও পায় নাই, এটা ওই যে প্রসেসিং আছে, এটা হইলে বাকি কাজটুকু আমরা করব। আচ্ছা, আমরা দেখতে পারতেছি আমাদের ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, হেমির যে ইথিরিয়াম এটা আমাদের ব্যালেন্সের মধ্যে চলে আসছে, ঠিক আছে? এখন আমরা গিয়ে আর কি টাস্কটা ভেরিফাই করবো। তো সিম্পল আমরা চলে যাবো হেমির যে ইভেন্ট পেজ ওইখানে।
এখানে ইভেন্ট পেজে চলে আসলাম। এখানে গিয়ে আমাদের এখন জাস্ট টাস্কটা করতে হবে। এই যে ব্রিজের যে টাস্কটা, এখন ভেরিফাই ক্লিক করলে এটা ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে যাবে। এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। বাকি আছে দুইটা টাস্ক। তো এই দুইটা টাস্ক আমরা কীভাবে করব? এখানে বলতেছে deposit zero point triple zero three Hemi B T C to Spectra, মানে একটা ডেক্সের মধ্যে আর কি আমাদের লিকুইডিটি প্রোভাইড করতে হবে zero point triple zero three Hemi বিটিসির। যে যে আশি আশি ইউএসডিসি যেটা ব্রিজ করলাম ওইটা দিয়ে কাজটা হবে, কিন্তু আমাদের এটাকে আবার কনভার্ট করে hemi বিটিসি করতে হবে, কারণ এখানে hemi বিটিসি আমাদের ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো এখানেও কিন্তু zero point triple zero three লাগবে, তো দুইটা মিলায় zero point triple zero six Hemi B T C আমাদের প্রয়োজন। তো আমরা ওই ইউএসডিসি যেটা আছে ওইটাকে এখন সোয়াপ করবো, সোয়াপ করে আর কি hemi বিটিসি করে নিব। যার জন্য আমরা একটা ডেক্স ইউজ করবো। এখানে ডিসকভার অপশন চলে আসবেন, এখানে সার্চ করবেন, এখানে সুশি লিখে সার্চ করবেন, S U S H I sushi. Sushi লিখলে এই যে সুশি পেয়ে গেছেন, সুশিদের ডেক্স, এটা আপনারা জাস্ট ওপেন করবেন, অ্যাপসেটে ক্লিক করে ওপেন অ্যাপস, এখানে এসে আমরা জাস্ট সোয়াপটা করে নিব। এখানে এসে জাস্ট আপনি এখানে কানেক্টে ক্লিক করবেন, উপরে কানেক্টে ক্লিক করে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখেন এখানে বাইন্যান্সের ওয়ালেট কানেক্ট করার কোনো অপশন নাই, এখানে ব্রাউজার ওয়ালেটে ক্লিক করতে পারেন। ব্রাউজার ওয়ালেটে ক্লিক করলে দেখবেন অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে নেটওয়ার্কে ক্লিক দিবেন উপরে, এখানে নেটওয়ার্কটা hemi করে দিবেন, যেহেতু আমরা hemi নেটওয়ার্কের মধ্যে কাজ করতেছি hemi নেটওয়ার্ক করে দিবেন। করে দেওয়ার পর এখানে hemi ইউএসডিসি ই এটা উপরে রাখবেন, এই যে আশি ডলার আছে ব্যালেন্স, এবং নিচে রাখবেন hemi বিটিসি, hemi বিটিসি, ঠিক আছে, হেমির বিটকয়েন। তো এখানে আমরা আশি টোটাল অ্যামাউন্টটাই দিয়ে দিলাম, কারণ আমাদের এই ব্যালেন্সে রেখে লাভ নাই। দিয়ে এখানে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন। এখানে আমাদের এখন সোয়াপটা কমপ্লিট করতে হবে, অ্যাপ্রুভ করে দিবেন। দেখেন কোনো গ্যাস ফি কিন্তু এখানে লাগতেছে না ওইরকমভাবে, এক সেন্ট দুই সেন্ট, মাঝে মাঝে এক সেন্টের ওরকম। এটা অ্যাপ্রুভ হয়ে গেলে তারপর সোয়াপটা করবেন। এখানে এখন সোয়াপের উপর ক্লিক দিবেন, আবারও সোয়াপে ক্লিক দিবেন, ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করলে আমাদের এই যে ইউএসডিসি এটা সোয়াপ হয়ে hemi বিটিসি হয়ে যাবে। তো এই যে আমাদের সোয়াপটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যদি ওয়ালেটে যাই, দেখবেন এই যে hemi বিটিসি দিয়ে দিচ্ছে আমাদেরকে। Zero point triple zero six লাগবে আমাদের, আমাদের আছে zero point triple zero six eight, ঠিক আছে। বাকিটা কাজ শেষেই যেভাবে যেভাবে করতেছি এইভাবে এইভাবে উইথড্র করে নিতে পারবেন। আর তাছাড়া হেমির কিন্তু আরও কয়েকটা পার্টস আসবে, এটাই কিন্তু শেষ না, এটা হইতেছে প্রথম পার্টস, আরও কয়েকটা পার্টস আসবে, ওইখানেও কিন্তু আমাদের এই যে hemi বিটিসি এইগুলো প্রয়োজন হবে। তো আপনি চাইলে আপনার এই ফান্ডটা উইথড্র না করে এভাবে এখানে রেখে দিতে পারেন, কারণ এখন আপনি উইথড্র করলে ওই সময় আবার আপনার ওই টাস্ক করতে গেলে আবার ব্রিজ করা লাগবে। আমি তো সবগুলো নিয়ে ভিডিও আপনাদেরকে দিবই, তো চাইলে আপনি যদি ফান্ড থাকে এখানে আপনি এই ফান্ডটা এভাবে ফেলে রাখতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। তো এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, গিয়ে ওই যে টাস্ক আছে ওই টাস্ক করবো, জাস্ট বুস্টারের মধ্যে চলে যাব, হেমির ক্যাম্পেইনে চলে যাব। তো এই টাস্কটা এখন আমরা করব। তো একটা জিনিস আগে আপনাদেরকে আমি বলে দিই, টাস্কটা করার আগে এইখানে কিন্তু লেখা আছে clearly you must hold this position for twenty four hours to complete.
মানে এই টাস্কটা কমপ্লিট হওয়ার জন্য যে লিকুইডিটিটা আমরা প্রোভাইড করবো এটা আমাদের চব্বিশ ঘন্টার জন্য হোল্ড করতে হবে। মানে আপনি চাইলেই কিন্তু এখানে লিকুইডিটি প্রোভাইড করে টাস্ক কমপ্লিট করে উইথড্র করতে পারবেন না। এইখানে লিকুইডিটি দিতে হবে zero point triple zero three অ্যামাউন্টের লিকুইডিটি দিতে হবে। লিকুইডিটি দেওয়ার পর চব্বিশ ঘন্টা এভাবে লিকুইডিটিটা রাখতে হবে। তারপরে চব্বিশ ঘন্টা পরে, মানে এই যে এখন বারোটা তেরো বাজে, ঠিক আছে, এখন আমি এটা করব, করে গতকাল আগামীকালকে বারোটা তেরোর সময় এসে আমার এটা ভেরিফাই করতে হবে, কিন্তু বারোটা তেরোর পরে এটা আমার ভেরিফাই করতে হবে, মানে চব্বিশ ঘন্টার পরে আর কি আমার এই টাস্কটা ভেরিফাই হবে। ক্লিক করলেই কিন্তু ভেরিফাই হবে না, ঠিক আছে, চব্বিশ ঘন্টা পরে এটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর তারপর আপনি আপনার লিকুইডিটিটা উইথড্র করতে পারবেন। তবে এই যে দুইটা টাস্ক কিন্তু আলাদা, একটু দেখাই দিয়ে আমি এটাকে আপনাদের ক্লিয়ার করি। নিচের যে টাস্কটা এইটা আপনি চব্বিশ ঘন্টা পরে উইথড্র করে ফেলতে পারবেন, আর এইটা আপনারা চব্বিশ ঘন্টা পরে উইথড্র করতে পারবেন না। চব্বিশ ঘন্টা পর টাস্ক ভেরিফাই হবে, তারপরে এটা আপনার উইথড্র দিতে হবে। উইথড্র দিলে উইথড্রটা হইতে আপনার দুই থেকে পাঁচ দিন সময় লাগবে, আর এটা ইনস্ট্যান্টলি উইথড্র হয়ে যায়, ঠিক আছে। এটা আপনি আনস্টেক করলে ইনস্ট্যান্টলি উইথড্র হয়ে যায়। তো এটা আপনি করবেন কিনা আপনার বিষয়, আমি করে রাখবো, অবশ্যই করে রাখবো, কারণ এই ইভেন্টটা চলবে, তারপরে আরও ইভেন্ট আসবে, আমি তো আমার ফান্ডটা এখান থেকে উইথড্র করবো না, এভাবে থাকবে, ততক্ষণে আমার উইথড্রটাও চলে আসবে, ঠিক আছে। তো টাস্কটা কীভাবে করি ওইটাই দেখাই। তো এখানে কমপ্লিট নামে ক্লিক দিবেন, তাদের যে ডেস্ক আছে ওই ডেস্কের মধ্যে নিয়ে চলে যাবে। তো ডেস্কের মধ্যে নিয়ে চলে আসছে। এখন একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কানেক্ট ওয়ালেট আছে, এখানে বাইন্যান্স ওয়ালেট আছে, ওয়ালেটটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। এখন আমাদের এখানে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। এখানে এইখানে অ্যামাউন্টটা দিবেন zero point triple zero three দিতে বলছে, থ্রি ওয়ান দিয়ে দিবেন, একটু বেশি দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দিয়ে নিচের দিকে চলে আসবেন, অ্যাড লিকুইডিটিতে ক্লিক দিবেন, সুইচ নেটওয়ার্ক অ্যাপ্রুভ করতে বলতেছে, অ্যাপ্রুভ করবেন, তারপর কনফার্ম অ্যাপ্রুভ করে নিচ্ছি। এখন জাস্ট কনফার্মে ক্লিক করে এটা আমরা কনফার্ম করব। আপনাদের অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই ওই যে একটা টাস্ক যেটাতে আর কি উইথড্রটা কমপ্লিট হতে দুই থেকে পাঁচ দিন লাগবে, ওইটা বাদ দিয়ে বাকি টাস্কগুলো করলে কি রিওয়ার্ড পাবো? পাবেন। এখানে প্রত্যেকটা টাস্কের জন্য আলাদা আলাদা রিওয়ার্ড পুল। আপনি একটা টাস্ক করলে একটার জন্য আপনি রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। আপনি যদি চান শুধু ব্রিজের টাস্কটা করবো বাকিগুলো করবো না, ওটার জন্যও কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। তো আমরা এখানে কিন্তু ভাই লিকুইডিটিটা প্রোভাইড করে দিছি। এখন আর এখানে আমাদের আপাতত কোনো কাজ নাই। এখন জাস্ট চব্বিশ ঘন্টা পরে এসে আমাদের ওই টাস্ক যেটা আছে ওইটা ভেরিফাই করতে হবে। তবে এটা আপনি উইথড্র করবেন কীভাবে সেই বিষয়টা আমি আপনাদের একটু দেখাই দিব। এই লিকুইডিটিটা কীভাবে চব্বিশ ঘন্টা পরে এসে আপনি উইথড্র করবেন। এখানে রিমুভে ক্লিক করবেন, একশো পার্সেন্ট করে নিচের দিকে রিমুভ লিকুইডিটিতে ক্লিক করে রিমুভ করে নেবেন। তারপরে এই যে এই অপশনটা, এই অপশনে চলে যাবেন, ঠিক আছে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে এই যে এক্সিট পজিশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনার পজিশন দেখাবে, এখানে এটা ম্যাক্স করে দিয়ে এক্সিট করে দিবেন, তাহলে এখানের কাজ আপনার হয়ে গেল। তারপর আর একটা ডেস্কের মধ্যে যাইতে হবে বিট্রু, ওই ডেস্কের মধ্যে গিয়ে আনস্টেক করতে হবে। আমি দেখাই দিতেছি, প্র্যাকটিক্যালি দেখাই দিই, আপনাদের সবচাইতে সুবিধা হবে। যেখানে এই যে যে টাস্কটা আছে এই টাস্কের উপর ক্লিক দিবেন, এখানে খুব সুন্দরভাবে টিউটোরিয়াল দিয়ে আছে। এই যে এখানে দেখেন ভিউ টিউটোরিয়াল লেখা আছে, এখানে যদি ক্লিক করেন আমার ভিডিওর চাইতে সুন্দর করে ওইখানে দেখানো আছে। আমি দেখাই দিতেছি আপনাদের, সবার জন্য সুবিধা হবে এটা। যে কোনো বুস্টার ক্যাম্পেইনে কিন্তু এটা থাকে, ঠিক আছে। অনেকে হয়তো এটা জানেন না, যে কোনো বুস্টার ক্যাম্পেইনে থাকে, আপনি দেখে করে নিতে পারবেন।
দেখেন এখানে টিউটোরিয়াল দেখাই দিবে আপনাকে। আমি তো ভিডিওর মধ্যে আপনাদের জাস্ট বলে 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 করে দেখাইতেছি। এইখানে দেখেন প্রত্যেকটা জিনিস, নিচের দিকে আসেন, দেখেন প্রত্যেকটা জিনিস লেখা আছে এবং এখানে স্ক্রিনশটে একদম দেখানো আছে ক্লিয়ারলি। এই যে এখানে কিভাবে আপনি ব্রিজ করবেন, কিভাবে লিকুইডিটি দিবেন, কোন অপশনে যাইতে হবে, টিক মার্ক দিয়ে কোনটার পর কোন স্টেপ, ঠিক আছে, কোন সোয়াপের মধ্যে একদম টিক মার্ক দিয়ে। তো আমি যে স্টেপে বাদ রাখছি ওইটা দেখাই। আমরা হচ্ছে লিকুইডিটিটা রিমুভ করব, মানে উইথড্র করব, ঠিক আছে। তো নিচের দিকে আসেন, দেখেন সব দেখানো আছে, রিমুভ করা পর্যন্ত এখানে দেখা দেখানো আছে। এই যে রিমুভ, এই অপশনে গিয়ে এই যে আমি বললাম যে এটা, ওইটা করবেন। তারপর আলাদা একটা ড্যাপসে যাইতে হবে, ওইটাও দেখাবে। এই এই ওয়েবসাইটের কাজ তো দেখাইছি। তারপরে এই যে এইখান থেকে শুরু, এই যে bit true bit fee bit fee bit fee লিখে সার্চ করলে এই ড্যাপসটা আপনারা পাবেন। বিটফির মধ্যে যাই স্টার্ট আর্নিংয়ে ক্লিক দিবেন, তারপর এই যে আনস্টেকে ক্লিক দিবেন, hemi সিলেক্ট করবেন ওইখানে। তারপরে এই যে এখানে আনস্টেক সিলেক্ট করে নিয়ে তারপর অ্যামাউন্টটা জাস্ট এই যে বিএফ বিটিসি আপনাকে দিয়ে দেবে। এই বিএফ বিটিসিকে জাস্ট ম্যাক্স করবেন, ম্যাক্স করে এখান থেকে জাস্ট এটা আনস্টেকে ক্লিক দিবেন, কনফার্ম করে দিবেন। কনফার্ম করলেই আপনার ট্রানজেকশনটা হয়ে যাবে। দুই থেকে পাঁচ দিনের মধ্যে hemi বিটিসি পেয়ে যাবেন। hemi বিটিসিকে কীভাবে আপনারা সোয়াপ করতে হয় জানেনই তো, ওই যে সুশি সুশির মধ্যে গিয়ে জাস্ট সোয়াপ করে hemi ইথিরিয়াম করে নেবেন, ঠিক আছে, hemi বিটিসি থেকে। আর যদি উইথড্র করতে না চান তাহলে hemi বিটিসি রেখে দিবেন, নেক্সট যে ইভেন্ট আসবে ওটাতে কাজে লাগবে, ঠিক আছে। তো এই হইতেছে এই ডেপসের কাজ। এখন পরের ডেপসের কাজে চলে যাবো আমরা। পরের যে টাস্কটা, এই টাস্ক আমাদের হয়ে গেছে, চব্বিশ ঘন্টা পরে এসে ভেরিফাই ক্লিক দিলে ভেরিফাই হয়ে যাবে। পরের যে টাস্কটা আছে এটা চলে যাবো, কমপ্লিট নামে ক্লিক দেবো, আর একটা ডেপসে নিয়ে যাবে। এখানেও আমাদের লিকুইডিটি দিতে হবে। তো এখানে আসলাম, এখানে ওয়ালেট দেখেন অটোমেটিক্যালি কালেক্ট কানেক্ট আছে। তো এখানে জাস্ট আপনি যে সাপ্লাই লিকুইডিটিতে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, zero point triple zero three one দিয়ে দিবেন, ঠিক আছে, আগের মতোই দিয়ে সাইনে ক্লিক করে সবগুলো টিক মার্ক করবেন, অ্যাগ্রিতে ক্লিক দিবেন, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, কনফার্ম করে লিকুইডিটিটা এখানে দিয়ে দিবেন, কাজটা হয়ে যাবে। আর এখান থেকে কীভাবে রিমুভ করতে হয় ওইটাও দেখাই দিতেছি, এখান থেকে ইনস্ট্যান্টলি রিমুভ হয়ে যায়। এখন অ্যাপ্রুভ করতে বলতেছে, তো অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন জাস্ট সাপ্লাই ক্লিক দিবেন, সাপ্লাই ক্লিক দেওয়ার পর ফাইনাল একটা কনফার্মেশন আসবে ওয়ালেটে, এটা জাস্ট আপনি এখানে এখান থেকে কনফার্ম করলেই হয়ে যাবে। দেখেন এখানে আমাদের লিকুইডিটি যেটা, এটা কিন্তু প্রোভাইড হয়ে গেছে, ঠিক আছে। এই এই টাস্কটা চব্বিশ ঘন্টা পর এসে ভেরিফাই করলে ভেরিফাই হবে। এখন রিমুভ করবেন কীভাবে লিকুইডিটিটা, রিমুভ করতে হলেও সেম প্রসেস, সাপ্লাই লিকুইডিটিতে গিয়ে আমরা এখানে লিকুইডিটি প্রোভাইড করলাম, পাশেই দেখেন উইড্রো লিকুইডিটি আছে, এখানে ক্লিক করে ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে উইড্রোতে ক্লিক করবেন, একটা কনফার্মেশন আসবে, কনফার্ম করলেই উইড্রো হয়ে যাবে, এটা ইনস্ট্যান্টলি হয়ে যাবে, ইনস্ট্যান্ট আপনি hemi বিটিসি পেয়ে যাবেন। তো এই হইতেছে বিষয়। দেখেন hemi বিটিসি কেটে নিচ্ছে আর মাত্র ষাট ডলার বাকি আছে। তো চব্বিশ ঘন্টা পর এসে টাস্কগুলো ভেরিফাই করে তারপর আপনি এখান থেকে উইড্রো করবেন, ঠিক আছে। এই হইতেছে ইভেন্ট, একদমই সিম্পল। যদি কোনো বিষয়ে ভাই আপনি বুঝতে না পারেন, যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, মেসেজ দিবেন, আপনার যে সমস্যা ওইটা বিস্তারিত স্ক্রিনশট দিয়ে আর কি বলবেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করব। তো ভালো থাকবেন, নতুন কোনো ইভেন্ট নিয়ে আবার দেখা হবে।